এবার যে প্রশ্নটা আমি করব সেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং, 16 hours gap, যে এখন যেটা খুব অনেকেই করছে, তো সেটা কি ঠিক আমাদের সবার শরীরের জন্য?
হুম। ট্রেন্ড। ইন্টারমিটেন্ট ফাস্টিং শুধু ইন্টারমিটেন্ট ফাস্টিং এ লোকজন করছে না, অনেকে আবার কিটোজেনিক ডায়েট করছে, অনেকে আবার জেনারেল মোটর ডায়েট করছে।
হ্যাঁ,
এগুলো অনেকদিন ধরে হয়ে আসছে, বাট ইন্টারমিটেন্ট ফাস্টিং হচ্ছে এখন খুব বেশিভাবে ট্রেন্ড, কম সময় ওজন কমে যায়।
কারণ সবাই ভাবছে কম সময়ে অনেকটা ওজন যাতে কমাতে পারে।
কারেক্ট। ইন্টারমিটেন্ট ফাস্টিং এই ধরনের ডায়েট গুলোকে আমরা ফ্যাড ডায়েট বলি, যেগুলো কিনা আমরা একটা কিছু সময় অবধি আমরা ইউজ করতে পারি, মানে ধরো 3 মাস বা 6 মাস, ম্যাক্সিমাম হলে 1 বছর, কিন্তু তাও ওটা অ্যালাউ করা হয় না। তো যেটা হচ্ছে এটা কন্টিনিউ সারা লাইফ করতে পারবে না কিছুক্ষণের জন্য। তো এই ধরনের ডায়েট গুলো যেগুলো এখন আমরা দেখে থাকি সবাই করে থাকছে, এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। First of all, intermittent fasting যখনই কেউ করতে চাইছে তাকে একজন ফিজিশিয়ান এবং নিউট্রিশনিস্টের সাথে থেকে করতে হবে। তার প্রথমেই কারণ হচ্ছে এটা একটা তুমি বডি সিস্টেমটাকে, আমরা জেনারেলি আমরা ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করি, আমার বডি ওটাতেই অভ্যস্ত। সাডেনলি তুমি একটা নতুন সিস্টেমকে চালু করার চেষ্টা করছো বডিতে, যেটা কিনা বডি জানে না, তো বডি একটা শক পাচ্ছে, তাই না? তো এই শকটা নেবার জন্য তোমার বডি রেডি কিনা সেটা আগে তোমায় জানতে হবে। তারপর কিছু কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে, যেমন ধরো তোমার যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসের মেডিসিন নিচ্ছ, তাহলে সেই মেডিসিনের সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, রাইট? আমি বলি 16 মানে 16:8, এইটার গ্যাপে আমাদের খাবার নিতে হয়। তাহলে ব্রেকফাস্ট যদি না নিয়ে থাকো তাহলে সেখানকার মেডিসিনটা কোথায় যাবে? ডায়াবেটিস যদি কারো থাকে তাকে অবশ্যই তাকে পরামর্শ নিতে হবে এন্ডোক্রিনোলজিস্ট বা ডায়াবেটোলজিস্টের, যে সে করতে পারবে কিনা, করলে ডোজটা চেঞ্জ করতে হবে। এছাড়া অনেক কিছু ব্লাড টেস্ট করে তারপরে ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করা উচিত। যদি কিডনির প্রবলেম থাকে বা লিভার প্রবলেম থাকে বা আরো হার্টের প্রবলেম থাকে, এইগুলোর জন্য কিন্তু ইন্টারমিটেন্ট ফাস্টিং একদমই উচিত নয়, করা একদমই উচিত নয়। সেকেন্ড হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং করে যদি কারোর ওজন কমে থাকে, সে বললে যে পাশের বাড়ি হয়তো ওজন কমেছে, সে এসে বললো কি করে কমলো, আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করেছি, আমি খুব ভালো আছি, তুমিও করতে পারো। এটা কিন্তু কোনো ফ্যান্সি দোকানে গিয়ে জামা কেনার মতন নয়। ওজনটা কিন্তু তোমার বডি, শরীর, স্বাস্থ্য সবের সাথে কিন্তু রিলেটেড। তাই এটার সাথে আমি বলবো যে কোনো রকম ভাবে মানে এক্সপেরিমেন্ট করাটা এটা একটা বলতে পারে বোকামিও হতে পারে। তো কখনো তুমি করলে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেলে, কিছু একটা দুর্ঘটনা ঘটে গেল, তো সেক্ষেত্রে কিন্তু তখন হ্যাঁ তখন তুমি পাশের বাড়ির লোকটা দোষ দিতে পারো না, কারণ ওটা তুমি নিজেই ডিসিশন নিয়েছো।
হতেই পারে।
তো সবসময় আমরা বলে থাকি যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করার আগে ব্লাড টেস্ট করা উচিত, ডক্টরের পরামর্শ নেওয়া উচিত এবং ইন্টারমিডিয়েট ফাস্টিং করার আরো কিছু কিছু নিয়ম আছে, সেগুলো মেনটেন করা উচিত। যেমন প্রচুর পরিমাণে জল খেতে হবে, তা নাহলে গ্যাস্ট্রাইটিস হয়ে যাবে, কারণ লং টাইম তুমি খাচ্ছ না, তো বডি সিস্টেম জানছে না তুমি খাচ্ছ না, অ্যাসিড পড়তে শুরু করছে, তো গ্যাস্ট্রাইটিস হয়ে যাওয়ার খুব সম্ভাবনা। মানে জল খাওয়া বা জল না খেলেও কিছু কিছু লিকুইড খাওয়া, যেটা কিনা খুব লো ক্যালোরি কিন্তু তোমাকে একটা ডিহাইড্রেশন থেকে বাঁচাচ্ছে। তো এই ধরনের জিনিসগুলো তোমাকে মেনটেন করতে হবে। তো ওই জন্য সবসময় যখন তখন ইন্টারমিডিয়েট ফাস্টিং বললাম, আর সব থেকে বড় কথা ইন্টারমিডিয়েট ফাস্টিংটা আমি মনে করি যে এটা তুমি কন্টিনিউ করতে পারছো না, যেদিনই তুমি ছেড়ে দেবে তার পরবর্তীকালে কি করবে, তখন তুমি যদি সেম ডায়েটে ফিরে যাও তাহলে তোমার ওজনটাও সেম ভাবে আগের জায়গায় চলে যাবে, এটা কমে, সব ক্ষেত্রে কমে না।
একেবারে।
কিছু কিছু রিসার্চ বলেছে, স্পেশালি অস্ট্রেলিয়াতে একটা রিসার্চ বলেছে যে আমাদের হাইপোথ্যালামাস এরকম ভাবে ভাবতে শুরু করে তুমি অনেকক্ষণ খাবে না, তার জন্য বডি কি করে অটোমেটিক্যালি মানে নিউট্রিশনটা বা ক্যালোরিটা অ্যাবজর্ব করার চেষ্টা করে, তো ওজন কমার বদলে ওজনটা বেড়ে যাচ্ছে। তো সেজন্য প্রত্যেকটা বডি সেম রেসপন্স করবে এটা কিন্তু একদমই সঠিক নয়।
এটা আমি একটা কথা বলি তোমাকে, আমিও দেখেছি, আমি হয়তো যখন আমার অনেকটা খাবারের গ্যাপ হয়ে যায়, আমি পরের দিন যখন ওয়েট চেক করি আমার কিন্তু ওজন বেড়ে যায়।
হ্যাঁ, এটা কিন্তু অনেকেই দেখা গেছে, অনেকেই দেখা গেছে।
এটা হ্যাঁ, অনেকে কিন্তু হয় না, কিন্তু আমি তখন মনে মনে ভাবি, তাই এখন যতটুকুই হোক রাত্রে আমি রাত্রে যে আমার যে খাবার সময়টা একটু হলেও কিছু খেয়ে খেয়ে নিই।
হ্যাঁ, এটাই আমি সবাইকে অ্যাডভাইস করবো যে ইন্টারমিডিয়েট ফাস্টিং বা এই ধরনের কোনো ফ্যাড ডায়েটে না গিয়ে, সেটা তোমার ইচ্ছা অবশ্যই, এটা কোনো রেস্ট্রিকশন নেই, আমি দিতে পারি না যখন না সে আমার কাছে কোনো পার্সোনালি অ্যাডভাইস চাইছে, বাট আমি জেনারেলি আমার ক্লায়েন্টকে বা আমার পেশেন্টকে এটাই বলি যে টোটাল ক্যালোরিটা রেস্ট্রিক্ট করো, কি খাচ্ছ দেখো, কতটা খাচ্ছ দেখো, ইনস্টেড অফ that আমি একদম ড্রাস্টিক্যালি কিছু একদম মানে প্রচুর খেতাম সেখান থেকে একদম কাট ডাউন করে দিলাম, সেটা না করে বডিকে ধীরে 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 অ্যাডজাস্ট করো, যাই করবে বডি যেন স্বাদ দেয়, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম। একদম, হ্যাঁ, একটু একটু খাও, বারে বারে খাও।
বারে বারে খাও এবং কি খাচ্ছ দেখো।
একদমই তাই।
তো আমি ইন্টারমিডিয়েট ফাস্টিং করে আমি যদি বিরিয়ানি খেয়ে নিলাম, তো সেটাতে তো কোনো মানেই হলো না, তাই না?
হুম হুম
যে আমি আর হ্যাঁ, যখন ইন্টারমিডিয়েট ফাস্টিং করছি তখন কি খাচ্ছি সেটা খুব ইম্পর্টেন্ট, যে আমি শুধু ভাত ডাল খাচ্ছি না, সেখানে আমি ভাতের পরিমাণ খুবই বেশি, প্রোটিন, সবজি, স্যালাড সেগুলোও খাচ্ছি, ডেয়ারি প্রোডাক্ট খাচ্ছি, কারণ তুমি পুরো খাবারটাকে একটা খাবারে নিয়ে আসছো, তো সেখানে অনেক বড় কাজ, মানে ওভার খাওয়া আরো খারাপ, সেটাই খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে।
হুম। সেটা তো অনেকটা বেশি খেয়ে ওভার যদি হয়ে যায়, সেটা তো আরো স্টমাকের জন্য আরো খারাপ।